আমি তো দেখেছি যে উনি অত্যন্ত গার্ডেড কথা বলেছেন, শব্দগুলো একটা থেকে আরেকটা আলাদা করে বলার চেষ্টা করেছেন, কেউ যেন চাইলেও ওনার শব্দকে আরেকটা বাক্য থেকে আলাদা করে ব্যবহার করতে না পারে, এই সতর্কতা তিনি অবলম্বন করেছেন। আমি মনে করি this is a good start এবং আমি এটাও মনে করি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের মধ্যে তিনি একজন। ফলে তিনি যে কথা বলবেন, যে স্পিরিট শো করবেন, এটা will be lesson to the nation. In my view, উনি যে গার্ডেড কথা বলেছেন, এটা আমি খুব পছন্দ করেছি। রাজনৈতিক নেতৃবৃন্দকে ক্যালকুলেটিভ ওয়েতে কথা বলতে হয় এবং সম্ভবত উনি প্রফেশনাল অ্যাডভাইস নিয়েছেন বলে আমার কাছে মনে হয়েছে, কারণ বিবিসি বাংলার সাথে যে সাক্ষাৎকার দিয়েছেন, এটা নিশ্চয়ই একটা ঐতিহাসিক দলিল হিসেবে থেকে যাবে। এই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে ওনাকে অত্যন্ত সুচিন্তিতভাবে শব্দ চয়ন করেছেন বলেও আমার কাছে মনে হয়েছে। তিনি চেয়েছেন তার বক্তব্যকে কেন্দ্র করে কোনো ধরনের বিতর্কের যেন জন্ম না হয়। প্রাথমিকভাবে মনে হয়েছে this is a good start.